নাছা ভাই বিনোদনের এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে অনেক বড় মিস করবেন। ভিডিওটা দেখে আমার এরকম হাসি পাইছে ভাই, বলে বোঝাতে পারবো না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার কমেন্ট বক্সে বলে যাবেন।
প্লিজ ম্যাডাম, ম্যাডাম ব্যারেক করেন প্লিজ ম্যাডাম, আমাদের লেরো টিভির সাথে যদি একটু কথা বলতেন।
এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো
না না মানে ম্যাডাম, আপনার যে বাংলাদেশে সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
এই আছে মানে? আছে মানে কি?
না মানে যোগ্যতার কথা কইছি।
হ্যাঁ আছে, তবে দুর্বল।
দুর্বল মানে?
না মানে সাক্ষী দুর্বল ভাইয়া। আমাকে যে সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করেছে না, এটা কেউ নিতে পারে না ভাইয়া, বুঝছো?
আরে ম্যাডাম, পূর্বে উঠতাছুন কে? আমি কি নাই নাকি?
নাই মানে?
আরে মান সম্মানের কথা কইছি, এই মিলে উঠবে উঠতাছুন কে? আচ্ছা, আইনের যে সুদর্শন পুরুষ ঘোষণা হলো কেমনে, এটা কেনা ঘোষণা হলো?
আচ্ছা ভাই, আমার চেহারা যেমনই হোক, আমার পোশাকটা দেখেছেন পুরো একদম।
না ম্যাডাম, বলার ভাষা হারাই আসছি। আইনে যে পোশাক পরছুন এলা রাস্তাত কেউ পাইলে ইয়া না থাক কইতাম না।
ভাইয়া আমি তো আসলে পুরুষ না মহিলা এটা তো ম্যাটার করে না, তাই না? তো যে আমার পোশাক দেখছেন, এগুলো আমি বাইরে থেকে নিয়ে আসি, এগুলো এক একটা অনেক দামি, এগুলো দেখে সবাই আমাকে সুদর্শন বলে।
জি ম্যাডাম, আপনার পোশাক দেখলে যে কেউ ক্রাশ খাবে। দর্শক আপনারা দেখতে পারলেন, আমরা এই মুহূর্তে লেওরা টিভিতে কথা বললাম কোরিওগ্রাফি ডলফিন ভাইয়ার সাথে। ভাইয়া কিন্তু খুবই স্মার্ট। তো এই যে যে পোশাকগুলো ডিজাইন করছে, অত্যাধুনিক পোশাক, রাস্তাঘাটে কিন্তু এগুলো পোশাক পরে ঘুরলে যে কেউ ইয়া করে দিতে পারে, মানে বুঝে নেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।